আমাদের এই অভিযানের মূল উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিবেশ সৃষ্টি করা, পণ্ড করার জন্য এগুলি ব্যবহার করা হয়। পলাতক আসামি যিনি আন্তঃজেলার ডাকাতি করেন, অপারেশন ফার্স্ট লাইট যে পাবনাতে লালপুরে দ্বিতীয় কিস্তিতে। এরপরে গত নাটোর জেলার নলডাঙ্গা ও সিংড়া এবং আমাদের এই অভিযানের মূল উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, SP crime, SP administration and finance এবং ওসিবৃন্দ আমাদের এই কার্যক্রমে শক্তি যে এই মোবাইলের মধ্যে যিনি অস্ত্র উঁচু করেছিলেন। আমাদের এই অভিযানের মূল উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিবেশ সৃষ্টি করা এবং যারা এই পরিবেশটাকে বিঘ্নিত করতে চায় বা বিঘ্নিত করতে পারে এরকম ব্যাড এলিমেন্টস গুলোকে আমরা নিবৃত করবো এবং গ্রেপ্তার করব। সর্বহারা, সন্ত্রাসী, অবৈধ অস্ত্রধারী এবং আইন শৃঙ্খলা বিঘ্নকারী এরকম বিভিন্ন গোষ্ঠীর যেসব সদস্যবৃন্দ আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে চাই। 3 নম্বর হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার, মাদকদ্রব্য উদ্ধার এবং দেশীয় যেসব অস্ত্র নিয়ে লোকজন মারামারিটাকে এগিয়ে নিয়ে যায় সেসব অস্ত্র আমরা উদ্ধার করতে চাই। 4 নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের মামলার যে ওয়ারেন্টভুক্ত আসামি আছে যাদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি আমরা গ্রেপ্তার করার চেষ্টা করতাম, আমরা এই অভিযানের মাধ্যমে সেটাকে আরো ত্বরান্বিত করতে চাই।